মুসা পয়গম্বর নবী আল্লাহকে ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহ, আল্লাহ, আমরা তো আপনার নবী, ওগো আল্লাহ, আমি নবী হিসেবে আমি আপনার কাছে একটি প্রশ্ন রাখতে চাই, প্রশ্ন করতে চাই, আপনি কি রাগ করবেননি? আল্লাহ বলেন, মুসা রে, বলো বলো কি বলবা, আমি আল্লাহ রাগ করব না, গুসা করব না, কি বলবা আমাকে বলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে এবার প্রশ্ন করলেন, আল্লাহ আল্লাহ আপনার জায়গায় যদি আমি মুসা যদি থাকতাম আর আমার জায়গায় যদি আপনি থাকতেন, তাহলে আপনি আমার কাছে কি চাইতেন? আল্লাহ মুসা এর প্রশ্নের জবাব না দিয়ে মুস্কি হাসি মারলেন, মুসা রে, তুমি কি বললা রে মুসা, তুমি কেমন করে বললা রে মুসা, রে মুসা, আমি আল্লাহ যদি তুমি যদি আমার জায়গা হও, আমি যদি তোমার জায়গা হই, তাহলে আমি কি চাইতাম জানো রে মুসা? আমি চাইতাম একমাত্র সুস্থতার নিয়ামত। আমি বলতাম আল্লাহ, যতদিন হায়াত রাখছো, যতদিন জীবিত থাকবো, ততদিন যেন সুস্থতার সাথে জীবন যাপন করতে পারি। কিন্তু আজকাল আমাদের দেশে দেখা যায়, আমাদের দেশের যুবকেরা, আমাদের দেশের মা বোনেরা, আমাদের দেশের যুবক যুবতীরা, এরা এরা ফজরের আজান হলে ঘুমের মধ্যে, শীতের দিন ঘুমের মধ্যে লেপ গাই দিয়া কম্বল গাই দিয়া ঘুমাই থাকে, কিন্তু ফজর নামাজ সময় আজান হইলে ফজর নামাজের সময় ওঠে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দারে, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা যদি আমি মাওলাকে ডাকার মতন ডাকতে পারো, আমি আল্লাহ তোমাদের তামাম জিন্দেগিনি গুনাহ খাতাগুলি মাফ করার জন্য আমি আল্লাহ বসে আছি। কখন আমার বান্দা আমাকে দুই হাত তুলে আমি আল্লাহর কাছে কান্না করবে, আমি আল্লাহর কাছে মাপ চাইব। আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, সমস্ত অন্যায়গুলি আমাকে ক্ষমা করে দিয়ে মাফ করে দেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এলাকার লোকেরা আল্লাহর পয়গম্বর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে আসলেন। এলাকার লোকেরা এসে মুসা পয়গম্বর নবীর কাছে এসে জিজ্ঞাসা করলেন, হুজুর, অনেক দিন যাবত এলাকায় বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির জন্য আল্লাহর কাছে দোয়া করেন না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই এলাকার লোকজনদের এই কথা শুনে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এদেরকে নিয়ে এক গহীন জঙ্গলের মধ্যে চলে গেলেন। জঙ্গলের মধ্যে গিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সকলকে নিয়ে আল্লাহর দরবার রাহাজানি করে কান্নাকাটি করতেছেন, রাহাজানি করে চিৎকার মেরে আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ, জমিনে অনেক দিন যাবৎ বৃষ্টি হচ্ছে না, আপনার কাছে আমরা ফরিয়াদ জানাচ্ছি, জমিনের মধ্যে বৃষ্টি দিয়ে জমিনের ফসলগুলোকে হওয়ার জন্য আল্লাহ তৌফিক দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনের মাধ্যমে জানায় দিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইয়া বলেন, জিবরাইল যাও যাও, তুমি যায়া তুমি যায়া আমার মুসা নবীকে জানায়া দাও রে মুসা, তোমাদের দোয়া আমার আল্লাহ কবুল করবেন না, কবুল করবেন না। কারণ যে মজলিসের মধ্যে বসে তোমরা দোয়া করতেছো বৃষ্টির জন্য, ওই মজলিসের মধ্যে একজন পাপিষ্ঠা ব্যক্তি আছে। ওই পাপিষ্ঠা ব্যক্তিটা একাধারে চল্লিশ বছর যাবৎ ধরে শুধু সে গুনাহের কাজ করেছে, সে শুধু গুনাহের কাজ করেছে। তাকে যদি এই মজলিস থেকে যদি সরানো যায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের দোয়াখানাগুলি কবুল করবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা শুনে সকলকে ডাক দিয়ে বললেন, কে ওই ব্যক্তি যে ব্যক্তির কারণে আমাদের দোয়া কবুল হচ্ছে না, কবুল হচ্ছে না? ওই যুবকটা মুসা নবীর এই কথা শুনে ফেললেন। শুনে শুনে ফেলার পর ওই যুবক আল্লাহর কাছে গোপনে গোপনে কাঁদতেছে না, রাহাজানি করে চিৎকার মেরে আল্লাহর কাছে দুই হাত তুলে আল্লাহকে বললেন, ওগো আল্লাহ, আপনি তো কখনো কোনো বান্দা বান্দিদেরকে কোনো বান্দা বান্দিদেরকে নৈরাশ করেন না, কখনো তো কোনো বান্দা বান্দিদেরকে আপনি তাদেরকে নৈরাশ করেন না। আপনি কোরআনে বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা যা চাইবে, বান্দা যদি গুনাহ করে বান্দার গুনাহগুলি আপনি মাফ করে দেবেন। আল্লাহ, আমি তো আপনার কাছে দুই হাত তুলে কান্নাকাটি করতেছি, আমি তো আপনার কাছে দুই হাত তুলে রাহাজানি করতেছি। আল্লাহ দয়া করে মায়া করে এই মজলিসের মধ্যে আপনি আমাকে অপমান করবেন না, এই মজলিসের মধ্যে আপনি আমাকে অপমান করবেন না, এতগুলি মানুষের মধ্যে অপমান করবেন না। আমি আপনার বান্দা, আল্লাহ দয়া করে মায়া করে আপনি আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। আল্লাহ, এখন থেকে আমি আপনার ইবাদত বন্দিগি করব।
ওই যুবকের এই মোনাজাতে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে গেলেন। খুশি হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে বৃষ্টি নাজিল করলেন। আল্লাহর পাক রব্বুল আলামিনের দরবারে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার মোনাজাতের মধ্যে আল্লাহকে বললেন, আল্লাহ আপনারা বলেছেন এই মজলিসের মধ্যে এমন একজন ব্যক্তি আছে, এমন একজন বান্দা আছে, তার জন্য আপনি জমিনের মধ্যে বৃষ্টি দিতেন না। আপনি এখন কেমন করে কিভাবে জমিনের মধ্যে বৃষ্টি দিয়েছেন? আল্লাহ বলেন, মুসা রে, ওই যুবক ওই যুবক গোপনে গোপনে আমি আল্লাহর কাছে কাঁদছে, ওই যুবক গোপনে গোপনে আমি আল্লাহর কাছে ক্ষমা চাইছি, ওই যুবকের ক্ষমার কারণে, চোখের পানির কারণে আমি আল্লাহ ওই যুবকরে ক্ষমা করে দিয়ে, মাফ করে দিয়ে জমিনের মধ্যে আমি আল্লাহ বৃষ্টি দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা আমার, আমরা যদি আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন আর মানুষ জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য। রে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ আমি আল্লাহ কে তোমরা ভয় করো, আমি আল্লাহ কে তোমরা ভয় করো। আর আমি যে নবীকে তোমাদেরকে তোমাদের জন্য জমিনের মধ্যে পাঠিয়েছি, ওই নবীকে তোমরা অনুসরণ অনুকরণ করো। তোমরা বান্দা কবরকে ভয় করো, কবরকে স্মরণ করো। যদি কবরকে ভয় করতে পারো, কবরকে যদি স্মরণ করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। বান্দারে, আমি আল্লাহ আমি আল্লাহকে যদি তোমরা ভয় করে, আমি আল্লাহর ইবাদত বন্দেগী যদি করতে পারো, আমি আল্লাহর ইবাদত বন্দেগীর করার কারণে তোমাদের মধ্যে ঈমান আমল যদি থাকে, তোমাদের মধ্যে যদি ইখলাস থাকে, তোমরা যদি দিনদার হতে পারো, নেককার হতে পারো, আমি আল্লাহ আমি আল্লাহ ওয়াদা দিয়ে যাচ্ছি, ওয়াদা দিয়ে যাচ্ছি, আমি আল্লাহ আমি আমার কোনো বান্দা বান্দিকে জাহান্নামে দেব না, আমি আমার কোনো বান্দা বান্দিকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, জীবনে যত গুনাহ করেছো, জীবনে যত অন্যায় কাজ করেছো, ওই অন্যায় কাজের জন্য আমি মাওলার কাছে যদি নামাজ পড়ে তাহাজ্জুদের সময় গভীর রজনীতে ঘুম থেকে উঠে যদি আমি মাওলার কাছে ডাকতে পারো, আমি মাওলার কাছে কাঁদতে পারো, আমি মাওলা আমি মাওলা তোমার গুনাহ মাফ করার জন্য আমি আল্লাহ বসে আছি। কখন আমার বান্দা দুই হাত তুলে আমি মাওলার কাছে ডাকবে।
হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআউ হুয়াল ইবাদা, দুআই ইবাদত। দোয়া যদি বান্দা যদি সব সময় যদি নিয়মিত যদি নামাজের মাধ্যমে, দুরূদের মাধ্যমে, তাসবিহ তাহরিমার মাধ্যমে যদি আল্লাহর কাছে যদি দোয়া তো দোয়া করতে পারে, মোনাজাত দিতে পারে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন ওই সমস্ত বান্দা বান্দিদের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। যে সমস্ত বান্দা বান্দিরা নেক আমল করে, আল্লাহ বলেন ওয়ালিউল্লাযিনা আমানু, যারা যারা আমার কবরে নেক আমল নিয়ে আসতে পারবে, যারা আমার কবরে ঈমান আমল নিয়ে আসতে পারবে, যারা আমার কবরের মধ্যে যারা আমার কবরের মধ্যে নেক নিয়ে আসতে পারবে, যারা আমার কবরের মধ্যে নামাজ নিয়ে আসতে পারবে, পর্দা নিয়ে আসতে পারবে, আমি তাদেরকে কবরের মধ্যে প্রশ্নগুলি সহজ করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, যখন তোমার মৃত্যু হয়ে যাবে, যখন তোমার মৃত্যুর চিঠি এসে যাবে, তুমি কোনো কিছুতেই এড়াইতে পারবে না, কোনো কিছুতেই তুমি মৃত্যু থেকে এড়াইতে পারবে না। বান্দারে, যখন মৃত্যুর জন্য তুমি প্রস্তুত থাকবে, যখন যখন আজরাইল তোমার কাছে চলে যা চলে আসবে তোমার জানটা রুহটা কবজ করার জন্য, তুমি যদি আজরাইলকে বলো, আজরাইল আমাকে আর এক মিনিট সময় দেন, আর এক মিনিট কেন দশ মিনিট সময় চাইলেও আজরাইল তোমাকে সময় দিবে না। ওরে আমার যুবক ভাইয়েরা, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, ও আমার যুবক যুবতীরা, ও আমার মুরব্বিনে বাবারা, আজকে দুঃখের সহিতে মা বোনদেরকে বলে যায়, আজকের দুঃখের সহিতে যুবক ভাইদেরকে বলে যায়, ও আমার যুবক ভাইয়েরা, জীবনে অনেক অন্যায় করেছেন, অনেক পাপ কাজ করেছেন। এই শীতের মৌসুমে শীত আসছে, শীতের দিন পায়া পায়া যুবক ভাইয়েরা রাতের দুইটা পর্যন্ত, একটা পর্যন্ত তারা মোবাইল টিপে, মোবাইল দেখে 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 তারা ইমান আমলগুলি নষ্ট করে ফেলতেছে। আমি মা বোনদেরকে বলবো, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রজনীতে গেলেন, মেরাজের রজনীতে গিয়ে অধিকাংশ নারী জাতিদেরকে দেখে আসলেন, অধিকাংশ নারী জাতিরাই জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলতেছে। কিসের জন্য? কিসের জন্য তারা দাউ দাউ করে জ্বলতেছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা দুনিয়ার মধ্যে গুনাহের কাজে লিপ্ত ছিল, তারা দুনিয়ার মধ্যে অশ্লীল কাজের মধ্যে লিপ্ত ছিল, তার কারণে ওই সমস্ত নারীরা জাহান্নামে। যে সমস্ত নারীরা বেপর্দা বেগানা বেগানা হয়ে দুনিয়ার মধ্যে চলছে, যে সমস্ত নারীরা পর্দা করে নাই, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, তাসবিহ তাহরিমা পড়ে নাই, কোরআন তেলাওয়াত করে নাই, বেপর্দা বেহায়াভাবে চলাফেরা করছে, ওই সমস্ত নারীরা হচ্ছে জাহান্নামের আগুনে নিক্ষেপ। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দারে, তোমরা মুসলমান ব্যতীত মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। যদি মুসলমান না হয়ে জমিন থেকে মৃত্যুবরণ করো, তাহলে তোমাদের জন্য কবরের মধ্যে কঠিন আযাব আছে, কঠিন আযাব আছে। হাদিস শরীফের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফালিয়াদাহাকু কালিলাউ ওয়ালিয়াবকু কাসীরা। বান্দারে, ওই রকম ভাবে কাঁদো যেরকম যেরকম যেমনে পাহাড় থেকে নিচু স্থানে যেমনে ঘর গড়িয়া ঘর গড়িয়া পানি পড়ে, ওইভাবে যদি তুমি জমিনের মধ্যে তোমার গুনাহের জন্য আমি আল্লাহর কাছে কাঁদতে পারো, তোমার গুনাহের জন্য, তোমার কবরের আযাবের জন্য যদি আমি আল্লাহর কাছে যদি কাঁদতে পারো, আমি আল্লাহ তোমার সমস্ত তামাম জিন্দিগি নিয়ে গুনাহ খাতাগুলি মাফ করে দিয়ে আমি আল্লাহ তোমাকে জান্নাতে পৌঁছাবো। শুধু তাই নয়, তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ ফরমান, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আমার বান্দা বান্দিরা, তোমরা শুনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, যদি কোনো বান্দা পাঁচ ওয়াক্ত দৈনিক নামাজ সালাতের সাথে জামাতের সাথে আদায় করতে পারে, তার ওই নামাজের জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার চেহারার মধ্যে নূর চমকাবে, নূর চমকাবে। ওই নূর নিয়ে যদি দুনিয়া থেকে বিদায় হতে পারে, ওই কবরে হাসরে মিজানে পুলসিরাতে আমার আল্লাহ তার জন্য গার্জিয়ান হয়ে যাবে। মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু কবর বাহিতিন কুল্লু নাসিন দাখিলু, মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু কবর বাহিতিন কুল্লু নাসিন দাখিলু। বান্দারে আমার, মৃত্যু থেকে তোমরা কোনো কিছুতে এড়াইতে পারবে না, এড়াইতে পারবে না। কবি বলেন, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব আছে পর হয়ে আছি আমি। বান্দা, যখন তোমার বাড়ি হয়েছে, যখন তোমার গাড়ি হয়েছে, যখন তোমার অর্থ সম্পদ হয়েছে, তুমি কিসের জন্য আমি আর ওই মাওলাকে ভুলে গিয়েছো? আজকাল জমিনের মধ্যে, দুনিয়ার মধ্যে দেখা যায় আজকাল দুনিয়ার মধ্যে, জমিনের মধ্যে দেখা যায় যুবক ভাইয়েরা দুনিয়ার সমস্ত কিছু আমি আল্লাহর জন্য বিসর্জন দিয়েছে, আমি আল্লাহর জন্য দুনিয়ার যা কিছু আছে সব কিছু ত্যাগ দিয়ে আমি আল্লাহর পথে নামছি। আমি আল্লাহ ওই সমস্ত বান্দা বান্দিদেরকে জান্নাতে পৌঁছাবো যে সমস্ত বান্দা বান্দিরা আমি আল্লাহর জন্য, আমি মাওলার জন্য দুনিয়ার সব কিছু ত্যাগ দিতে পারবে, দুনিয়ার সব কিছু ত্যাগ দিয়ে যদি আমি মাওলার ইবাদত করতে পারে, আমি ওই সমস্ত বান্দাদেরকে আমি আল্লাহ জান্নাতে পৌঁছাবো। এক বাদশা, সে অনেক লোভী ছিল। ওই বাদশা এলাকার লোকদের কাছ থেকে, এলাকার আশেপাশে লোকদের কাছ থেকে টাকা পয়সা অর্থ সম্পদ মেরে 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 সে দালান কোঠা গাড়ি বাড়ি গাড়ি করছে। একদিন ঘুমের মধ্যে ওই বাদশাহ স্বপ্নে দেখেন তাকে একটি বাঘ দৌড়াইতাছে দৌড়াইতাছে। ওই বাঘটা তাকে দৌড়াইতে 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 শেষ পর্যন্ত একটি গাছের উপরের মধ্যে নিয়ে তুললেন। ওই গাছের উপর থেকে দেখলেন নিচের মধ্যে তাকিয়ে কিছুক্ষণ পরে সাদা ইঁদুর আসে আর কিছুক্ষণ পরে কালা ইঁদুর আসে, তা দেখে চমকায় গেলেন। আর কিছুক্ষণ পরে দেখলেন গাছের ওপর থেকে মধুর ভান্ডার টপ টপ করে জমিনের মধ্যে পড়তেছে। ওই মধুর ভান্ডার থেকে ওই বাদশা মধু খায় আর জিব্বা দিয়া লাইসা লাইসা খায়। আর হঠাৎ করে যখন স্বপ্নটা ভেঙে গেল, সকালে রাজ দরবারের মধ্যে, সমাগমের মধ্যে, সমাবেশের মধ্যে সকলের কাছে এ প্রশ্নটা করলো, আমি ঘুমের মধ্যে এরকম এরকম স্বপ্নে দেখেছি, আমার এই স্বপ্নের ব্যাখ্যা কে দিতে পারবে? আমার এই স্বপ্নের ব্যাখ্যা কেউ যদি দিতে পারো আমি খুশি হব। তখন ওই রাজ দরবারের মধ্যে একজন আল্লাহর ওলি ছিলেন, একজন বুজুর্গ ছিলেন। ওই রাজ দরবারের মধ্যে ওই বুজুর্গ বাদশাকে ডাক দিয়ে বলেন, বাদশাহ, আমি আপনার আমি আপনার ওই স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবো। ওই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে আপনি যে বাঘ দেখছেন আপনাকে তাড়াইতেছে দৌড়াইতেছে, ওই বাঘ হচ্ছে আপনার মৃত্যু। আর আপনি যে দেখছেন কালা ইঁদুর আর সাদা ইঁদুর, কিছুক্ষণ পরে আপনার কে আপনি যে দেখছেন কালো ইঁদুর সাদা ইঁদুর গর্ত করতেছে গর্ত করতেছে, ওই গর্তের ভিতরে আপনি সাপ আর বিচ্ছু জাহান্নামের আগুন দেখছেন। কালা ইঁদুর হচ্ছে রাইতে আর সাদা ইঁদুর হচ্ছে আপনার জন্য দিন। আর যে গর্তর ভিতরে যে যাহা আগুন দেখছেন আর সাপ আর বিচ্ছু দেখছেন, তা হলো তা হলো আপনার জাহান্নাম।
জাহান্নামের আগুন, ওই সাপ বিচ্ছু হলো আপনার জাহান্নামের মধ্যে, হাসরের মাঠে আপনাকে কবরের মধ্যে সাপ আর বিচ্ছু কামড়াবে, কামড়াচ্ছে।
কবরের মধ্যে সাপ আর বিচ্ছু কামড়াবে কামড়াচ্ছে।
তা শুনে তা শুনে বলল, মধুর ভান্ডার যে খাইছে এটার অর্থ কি?
তা শুনে মধুর ভান্ডার যে খাইছে এটার
মধুর ভান্ডারটা হইল জমিনের মধ্যে আপনার যতগুলি মানুষের থেকে টাকা পয়সা অর্থ সম্পদ মেরে মেরে খাইছেন, ওই সমস্ত সব কিছু হইল আপনার লোভ লালসা।
জমিনের মধ্যে আপনার যতগুলি মানুষের টাকা পয়সা সম্পদ মেরে মেরে খাইছেন, ওই সমস্ত সব কিছু হইল আপনার এইবার যদি আপনি যদি একটু হেদায়েতের পথে আসতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মাফ করে দেবেন।
এইবার যদি আপনি যদি একটু হেদায়েতের পথে আসতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মাফ করে দেবে। এই বাদশা এই স্বপ্নের ব্যাখ্যা শোনার পর ওই আল্লাহর ওলি বাদশার ওই আল্লাহর ওলির কথা শুনে ওই বাদশা একদিন হঠাৎ করে আল্লাহর ওলি হয়ে গেলেন, আল্লাহর দরবারে কান্নাকাটি করলেন, আল্লাহ জীবনে যত অন্যায় করেছি, জীবনে যত পাপ কাজ করেছি, তোমার কাছে দয়া করে মায়া করে মাপ চাই, দয়া করে মায়া করে ক্ষমা চাই।
এই বাদশা এই শোনার পর ওই শুনে ওই বাদশা আল্লাহর ওলি হয়ে গেলেন, আল্লাহর দরবারে কান্না করলেন, আল্লাহ জীবনে যত অন্যায় করেছি, জীবনে যত পাপ কাজ করেছি, তোমার কাছে দয়া করে মায়া করে মাপ চাই, দয়া করে মায়া করে ক্ষমা চাই।
আল্লাহ নবীজির উসিলা আমার সমস্ত তামাম গুনাহ খাতাগুলি আপনি মাফ করে দেন।
আল্লাহ নবীজির উসিলা আমার সমস্ত তামাম গুনাহ খাতাগুলি
সেজন্য বলি আমার যুবক ভাইয়েরা, জীবনে যত অন্যায় করেছেন, জীবনে যত পাপ কাজ করেছেন, এই পাপের জন্য, এই গুনাহের জন্য আপনি যদি আল্লাহর কাছে যদি ক্ষমা না চাইতে পারেন মৃত্যুর আগে, এই গুনাহ যদি নিয়ে কবরে যান, তাহলে এই গুনাহ নিয়ে কবরে গেলে কবরের ফেরেশতারা যখন আপনাকে জিজ্ঞাসা করবে মান রব্বুকা, মান দীনুকা, মান নাবিউকা, আপনাকে যখন তিনটা প্রশ্ন করবে, তিনটা প্রশ্নের উত্তর জবাব যদি দিতে না পারেন, আপনার কবর, হাসর, মিজান, পুলসিরাত আপনার জন্য জাহান্নাম হয়ে যাবে।
চাইতে পারেন মৃত্যুর আগে এই গুনাহ যদি নিয়ে কবরে যান, তাহলে এই গুনাহ নিয়ে কবরে গেলে কবরের ফেরেশতারা যখন আপনাকে জিজ্ঞাসা করবে, আপনাকে তিনটা প্রশ্ন করবে, তিনটা প্রশ্নের উত্তর জবাব যদি দিতে না পারেন, আপনার কবর হাসর মিজান আপনার জন্য জাহান্নাম হয়ে যাবে।
আর যদি আপনি ওই কবরের মধ্যে যদি তিনটা প্রশ্নের উত্তর জবাব যদি দিতে পারেন, আপনার জন্য কবর, হাসর, মিজান, পুলসিরাত আপনার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে।
আর যদি আপনি ওই কবরের মধ্যে যদি তিনটা প্রশ্নের উত্তর জবাব যদি দিতে পারেন, আপনার কবর হাসর মিজান পুলসিরাত আপনার জন্য জান্নাতের বাগান।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার জান্নাতে যাওয়ার জন্য আমরা সকলে চেষ্টা করি, জান্নাতে যাওয়ার জন্য আমরা সকলে পাগল। আমার যুবক ভাইরা, এই কুরআনের মাহফিল, এই মাহফিলটাকে সকলকে বলবো ভাই, এই মাহফিলের মধ্যে যারা আসবেন বসবেন, নেক আমলের সাথে বসার চেষ্টা করবেন।
যারা আসবেন নেক আমলের সাথে বসার চেষ্টা করবেন, যে আলোচনা শুনবেন, আলোচনা শোনার পর আপনি চেষ্টা করবেন হেদায়েত হওয়ার জন্য, আপনি চেষ্টা করবেন আমল করার জন্য।
যে আলোচনা শুনবেন, ওই আলোচনা শোনার পর আপনি চেষ্টা করবেন হেদায়েত হওয়ার জন্য, আপনি চেষ্টা করবেন আমল করার জন্য। আপনি যদি ইবাদত বন্দিগি করে যদি জমিন থেকে বিদায় হয়ে যেতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আপনি যদি ইবাদত বন্দেগী করে জমিন থেকে বিদায় হয়ে যেতে পারেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনে কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, ইসতাঈনু, সাহায্য প্রার্থনা করো, বিসসবরি ওয়াস সালাহ, ধৈর্য এবং নামাজের মাধ্যমে। ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ তাআলা মাআস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে আছেন। যুবকরি ধৈর্য অবস্থায় হয়ে নামাজের সেজদায় গিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন বলে আল্লাহর কাছে যদি নিজের গুনাহের খাতা স্মরণ করে যদি কান্নাকাটি করতে পারো, আমার আল্লাহ বান্দার সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দেওয়ার জন্য আমার আল্লাহ প্রস্তুত আছে, প্রস্তুত আছে। কখন বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ডাক দিবে। আর হাদিস শরীফের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমরা তোমরা কুরআন শিখো এবং অপরকে কুরআন শিক্ষা দাও। যারা কুরআন কারীম শিখতে পারবেন, একটি হরফ আলিফ বা ইয়া মিম নুন, যারা এ হরফগুলি শিখতে পারবে, জানতে পারবে, এ হরফের কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দিদেরকে জান্নাতে প্রবেশ করবে। সেজন্য আমার যুবক ভাইদেরকে বলে যায়, দুঃখ লাগে রে ভাই, দুঃখ লাগে। আপনার একটা সন্তানকে, আপনার একটা কন্যা সন্তানকে, ছেলে সন্তানকে আপনার পাশের বাড়ির মধ্যে একটি মাদ্রাসা দেখতেছেন, ওই মাদ্রাসার মধ্যে যদি আপনার একটা সন্তানকে দিয়ে কোরআনে হাফেজ বানাইতে পারেন, এলেম শিক্ষা দিতে পারেন, ওই এলেম শিখে ওই কোরআনে হাফেজ যদি হতে পারে, ওই কোরআনের হাফেজের বাবা যদি হতে পারে, ওই সন্তানের সঙ্গে ওই সন্তানের সঙ্গে সঙ্গে তার মা বাবা কমপক্ষে তার আত্মীয় স্বজন দশজন তার সঙ্গে জান্নাতে উঠবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কবরের মধ্যে ডাক দিবে, হে আমার মুমিনরা, হে আমার বান্দারা, জমিনের মধ্যে কি করছো, জমিনের মধ্যে কি করছো? যখন আপনি বলতে পারবেন জমিনের মধ্যে আমি আমার একটি সন্তানকে হাফিজ বানাই আসতে পেরেছি, আমি আমার একটা সন্তানকে মাওলানা বানাইতে পারছি, ওই সন্তানের কারণে বাবা মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি পর্যন্ত জান্নাতে চলে যাবে। শুধু তাই নয়, তাই নয়, যদি কোনো এতিম ব্যক্তিকে, যদি কোনো এতিম সন্তানকে যদি কেউ একজন ব্যক্তি যদি সে তার নিজে সাহায্য নিয়ে যদি বলে এই এতিম সন্তানকে আমি হাফেজ বানায় দেব, ওই এতিম ওই সন্তানের কি যদি হাফেজ বানাইতে পারেন, ওই ছেলের কারণে ওই ছেলের কারণে ওই মেয়ের কারণে আপনি সহকারে জান্নাতে প্রবেশ করতে পারবেন। আমি যুবক ভাইদেরকে বলে যাব, আমার ভাইয়ের, আমার বন্ধুর আমার, সেজন্য বলি কোরআনকে এত বেশি মহব্বত করবেন, এত বেশি প্রাধান্য দেবেন। কোরআনকে যদি মহব্বত না করেন, কোরআনকে যদি প্রাধান্য না দেন, এই কোরআন আপনার জন্য বদদোয়া হয়ে যাবে। এই কোরআন যদি শিখতে পারেন, এই কোরআন শিখে যদি কবরে যেতে পারেন, এই কোরআন এই কোরআন আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাক্ষী দেবে। আল্লাহকে বলবে, আল্লাহ এই জমিনের মধ্যে, এই পৃথিবীর মধ্যে আপনার এই বান্দা আমাকে আলিফ মিম বলে পড়েছেন। শুধু তাই নয়, বিসমিল্লাহির রহমানির রহিম এই বলে পড়েছে। শুধু তাই নয়, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই সামান্য একটা সূরা সূরাতুল ফাতিহা যদি কোনো বান্দা তেলাওয়াত করতে পারে, যদি কোনো বান্দা শিখতে পারে, শিখে যদি ওই বান্দা সাতবার এই সূরাটা পড়ে যদি কারোর পেটে ব্যথা হয়, কারোর শরীর ব্যথা হয়, কারোর মাথা ব্যথা হয়, কারোর সন্তানের সমস্যা, কারোর স্ত্রীর সমস্যা, এই সূরাটা যদি সাতবার পরে যদি পানিতে ফু দিয়া ওই পানিটা যদি কোনো বান্দাকে পান করায়, কোনো বান্দিকে পান করায়, এই সূরা ফাতিহার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত অসুখ বিসুখ আমার আল্লাহ তাকে মুক্তি দিয়ে দেবে। শুধু তাই নয়, এই সূরা ফাতিহার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরে কবরে হাসরে মিজানে পুলসিরাতে আমার আল্লাহ রব্বুল আলামিনকে জানিয়ে দিলেন, এই সূরা ফাতিহা কবরের মধ্যে তার জন্য সুপারিশ হয়ে দাঁড়াবে। যদি সূরা ফাতিহা এবং সূরা ইয়াসিন তেলাওয়াত, সূরা ইখলাস পড়ে যদি ওই বান্দা মরতে পারে, ওই বান্দা কবরের হাসরের মিজানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে গার্জিয়ান হয়ে ওই বান্দাকে জান্নাতে প্রবেশ করাবে।